ফেসবুক লাইভ করেছেন মদন মিত্র। বক্তব্য, তাকে পছন্দ না করলেও সবাই তৃণমূলকে ভোট দিন। এই পর্যন্ত ঠিক ছিল। বেশ আবেগ দিয়ে বোঝাচ্ছিলেন তিনি দলেই আছেন। কিন্তু সমস্যা হয়েছে একটি বাক্য নিয়ে। মদন বলে বসেছেন, আমি জাহাজ ডুবেছে মনে করে ইঁদুরের মতো পালিয়ে যেতে চাই না।
আমি জাহাজ ডুবছে মনে করে ইঁদুরের মতো পালিয়ে যাই। আমি জাহাজ ডুবছে মনে করে ইঁদুরের মতো পালিয়ে যাই। আমি জাহাজ ডুবছে মনে করে ইঁদুরের মতো পালিয়ে যাই।
প্রশ্ন হলো, ভোটের মুখে এই জাহাজ ডোবার তুলনাটা তার মনে এলো কেন? তাহলে কি তিনি তৃণমূলের ভোট ভবিষ্যৎ নিয়ে আত্মবিশ্বাসী নন? উল্লেখ্য, কদিন আগেই তিনি বলেছিলেন রাজীব কুমার এখন উত্তম কুমার, তাকে দেখতে ভিড় হয়। সিবিআই রাজীবের কিছু করতে পারল? ঠিক তারপরেই সিবিআই এর মুখ বন্ধ খাম খুলে রিপোর্ট পড়ার পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বলেছিলেন, মারাত্মক অভিযোগ, আদালত চোখ বুজে থাকতে পারে না, সিবিআই হলফনামা দিয়ে পুরোটা জানাক, তারপর রাজীবের বক্তব্য শুনে কোর্ট রায় দেবে। তখন মদন আর উত্তম কুমার নিয়ে কিছু বলেননি। এবার হঠাৎ জাহাজ ডোবার তুলনা করে বসেছেন। সংবাদ বিশ্ব বাংলার রিপোর্ট।